আছে, আমরা পুরো এলাকার মানুষ আবু ইউসুফের কাছে যাব, আবু ইউসুফের কথা শুনবো, আবু ইউসুফ আমাদেরকে প্রশ্নের জবাব দিলে তারপরে আমরা আবু ইউসুফের কাছে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ কইরা জান্নাত পাওয়ার জন্য আমরা ইবাদত করব। সবাই আবু ইউসুফের কথায় রাজি। পরের দিন আসরের নামাজ সময়ে ওয়াক্ত হয়ে গেছে, সবাই আবু ইউসুফ তাফতাজানির বাড়িতে গেছেন। মনে করেন এই স্টেজটা হইলো আবু ইউসুফ তাফতাজানির বাড়ি, আর এই আবু ইউসুফ তাফতাজানির এলাকা হইলো এটা পুরাটা। তো সবাই চারিদিক থেকে আবু ইউসুফ তাফতাজানির বাড়িতে ঢুকতেছে, কিন্তু আবু ইউসুফ তাফতাজানি রাইতের ভিতরে কই থেকে জানি বড় বড় গাছের গুড়িয়াই না তার ঘরটার ঘরটার সামনেটার ভিতরে গাড়াই দিছে। মানে ঘরে প্রবেশ করার রাস্তা কি করছে? বন্ধ করে দিছে। সবাই ওই গাছের বাহির থেকে ডাক দিয়া কয়, এ আবু ইউসুফ তাফতাজানি, তোমার ঘরে প্রবেশ করার দরজা বন্ধ, তুমি আমাদেরকে দাওয়াত দিছো। আবু ইউসুফ তাফতাজানি কয়, তোমরা না তোমাদের প্রশ্নের জবাব চাইছো, যদি প্রশ্নের জবাব পাইতে চাও তাইলে তোমরা এই বাধাটা ডিঙ্গিয়ে আমার কাছে আসো। সবাই কয়, চলো রে, আবু ইউসুফ আমাদের সাথে চালাকি করতেছে, তাড়াতাড়ি দে একটা কুড়াল আনো আর একটা গাছ কাটার জন্য করাত নিয়ে আসো। তারা কুড়াল এবং করাত আইনা আবু ইউসুফ তাফতাজানির বাড়ির সামনের ওই গাছের গুড়িগুলা কাটতে লাগলেন। কাইটা আবু ইউসুফ তাফতাজানির ঘরে প্রবেশ করবে এমন টাইমে দিছে মাগরিবের আজান। তারা ডাক দিয়া কয়, আবু ইউসুফ তাফতাজানি রে, আমাদের প্রশ্নের জবাব দাও। আবু ইউসুফ জিগা, তোমরা আমি কোন সময় দাওয়াত দিছিলাম? আসরের পরে মাগরিবের আগে। এখন কোন ওয়াক্ত? মাগরিবের আজান দিছে। ও যাও, আগামী কালকে আসো, তারপর জবাব পাইবা। এরা কয়, আবু ইউসুফের কাছ থেকে আমরা জবাব নিয়েই ছাড়বো। এরা পরের দিন সবাই আসার সময় দাও আর কুড়াল আর কাটার জন্য যন্ত্র নিয়ে আসছে। এরা আইসা দেখে আবু ইউসুফ তাফতাজানির বাড়ির সামনে আগের দিন একটা একটা করে গাছের গুড়ি লাগাইছে, পরের দিন আবু ইউসুফ তাফতাজানি ডাবল ডাবল করে বেড়া লাগাইছে। এরা ওই দিনও বেড়া কাটতে কাটতে মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। এ আবু ইউসুফ তাফতাজানি রে, তুমি বলো, তুমি বলো, তুমি কি আমাদেরকে প্রশ্নের জবাব দিবা না? বলে দিব তো, তোমাদেরকে আমার ঘরে দাওয়াত দিয়েছি, তোমরা আমার ঘরে প্রবেশ করো, তারপর আমি তোমাদের প্রশ্নের জবাব দিব। তারা বলে পরের দিনও গাছের গুড়ি কাটতে কাটতে হয়ে গেছে, আমরা পরের দিনও যাইতে পারি নাই। আবু ইউসুফ আমাদেরকে তৃতীয় দিন আসতে বললেন, আমরা রাজি হয়ে গেলাম। তৃতীয় দিন সবাই কুঠার নিয়ে হাতের মধ্যে আমরা করাত নিয়ে আবু ইউসুফের বাড়ির দিকে আসছি।
পরের দিন যায় দেখি আবু ইউসুফের বাড়ির সামনে কোনো বেড়া নাই। আবু ইউসুফের বাড়ির সামনেটা একবারে খালি, দরজাটা খোলা। আবু ইউসুফ নামাজের মুসল্লায় বসা। আবু ইউসুফ যখন নামাজের মুসল্লাতে বসা, আমি জিগাইলাম, এ আবু ইউসুফ, তুমি যে আজকে কোনো বেড়া দাও নাই? ডাক দিয়া কই, ও এলাকার মানুষ, তোমরা আমার কাছে কেন আসছো? বলে, জানতে তুমি কেন বিবাহ করো না, আমাদেরকে জান্নাতের দাওয়াত দাও। বিবাহ দেওয়ার বিবাহ করার কারণে তো একটা মানুষের দিন অর্ধেক পরিপূর্ণ হয়ে যায়, তো তুমি বিবাহ না কইরা আমাদেরকে কেন জান্নাতের দাওয়াত দাও? এই জবাবটা দাও। আবু ইউসুফ কয়, এই জবাবটা পাওয়ার জন্য তোমরা আজকে কয়দিন আমার দরবারে আসো? বলে তিন দিন। বলে এই তিন দিন যদি তোমরা আমার কাছে না এসে আমার মাওলার ইবাদত করতা, আমার প্রশ্নের জবাব তোমরা মোরা দিতে পারতা, কিন্তু তোমরা মাওলার ইবাদত করো নাই, গাছ কাটতে কাটতে দুই দিন সময় কাটাইয়া দিছ। এই জন্য আমি আবু ইউসুফের কাছে তোমরা তৃতীয় দিন এসে পৌঁছাইছ। আমি আবু ইউসুফ এই জন্য বিবাহ করি না, বিবাহ করার কারণে সংসার জীবনে সময় দেওয়া লাগবে, আমি আমার মনিবের ইবাদত করে পরিপূর্ণ হইতে পারবো না, এই জন্য আমি আবু ইউসুফ বিবাহ না কইরা আমার মনিবের কাছে ইবাদত করতে করতে আমার সময়টা কাটাইয়া দিই। সময়টা কাটাইয়া দেওয়ার কারণে আমার বিশ্বাস আমি আবু ইউসুফ ইন্তেকাল করার পরে জান্নাত পাবো। সবাই জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কষ্ট হয় আপনাদের? আমরা যদি কোন না, আমি বিশ্বাস করি না। পাশে পুকুর নেই না, এটাও পুকুর। আপনারা দরকার ছিল যে সাইডে গিয়ে কাপড় দেওয়া। আজকে কুয়াশা দেখা যায় আমার কষ্ট হইতেছে, তো আমি চেষ্টা করতেছি। আমার একটু সামনে না করলে কি হবে? গাড়ি ছেড়ে আইতে আইতে গাড়ি বয়ে থাকতে থাকতে জোয়ান বয়সে বুড়ো হয়ে গেছে। একটু মহাব্বতে আপনারা পড়বেন, হে রাসূল তোমায় ভালোবাস অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, হায় তোমায় পাওয়ার আশা, মন ছুটে যায় মদিনা। এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, দু চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, দুই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আবু ইউসুফ তাফতাজানি এলাকার মানুষ বলে, এলাকার মানুষ, আমি এজন্য বিবাহ করি না, তোমরা কি আমার এখন অপরাধী বলবা? তোমরা কি আমারে দোষী বলবা রে বাবাজিরাম? বিবাহ করার পরে সংসার জীবনে যাওয়ার কারণে আপনার কত ওয়াক্ত নামাজ ছুটে যায়? যায়নি। বিবাহ করার কারণে সংসার জীবন, ছেলে মেয়ের পড়ালেখার খরচ যোগাইতে যায়, কাজকর্মে গেলে আপনার কত ইবাদত ছুটে যায়, কত কাজের মধ্যে আপনি মিথ্যা কথা বলেন। আপনার দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার খুশি করার মধ্যে কোনো কোনো কাজ থাকে না। আবু ইউসুফ তাফতাজানি কয়, জগতের মানুষ, আমি আর কোনোদিন তোমাদের কাছে দাওয়াত নিয়ে যাইতাম না। যাও রে যাও, তোমরা যদি জান্নাতরে ভালোবাসো তাইলে তোমরা জান্নাতে যাওয়ার চেষ্টা করবা। তারা কয় আমরা জান্নাত পাইতাম কেমনে? আবু ইউসুফ তাফতাজানি কয় ইবাদতের মাধ্যমে। বলে কোন ইবাদত? আল্লাহ কোরআনে কয় ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ জানা দেয় বান্দা, নিশ্চয় যারা ঈমান আনয়ন করে, নেক আমল করে, আমি আল্লাহ বললাম তারাই হলো দুনিয়ার সবচাইতে ভালো মানুষ। আল্লাহ এই ভালো মানুষদের পুরস্কার কোনটা? আল্লাহ কয় জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, ওই ভালো মানুষের পুরস্কার হলো জান্নাতুল আদন। মাবুদ, জান্নাতুল আদন দিবেন কথা সত্য, ওই জান্নাতুল আদন কি সবাই পাবেনি? বলে যদি দুনিয়ার মানুষ অন্তরে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা নিয়ে সাহাবায়ে কেরামের মুহাব্বত নিয়ে ইন্তেকাল করতে পারে, তারা ওই জান্নাতের অধিকারী হইতে পারবে। আবু ইউসুফ তাফতাজানির কাছে আবার হিন্দু একটা লোক আইয়া ডাক দিয়ে কয়, আবু ইউসুফ তুমি যেহেতু কইছো জান্নাত পাইবো, তুমি যদি আমার জান্নাতের গ্যারান্টি দিতে পারো তাহলে আমার কালেমা পড়াও। আবু ইউসুফ করে পাগলা কইতে গেছে রে। আবু ইউসুফ তাফতাজানি কয় ঠিক আছে তুমি কালেমা পড়ো। বলে তাইলে আগে জান্নাতের গ্যারান্টিটা তুমি আমার একটা কাগজে লেখা দাও। ওই লিখে দিত কাগজে, জান্নাতের গ্যারান্টি লিখে দিত। বলে কাগজে লেখলে লাভটা কি হবে? বলে আমার মরার পরে আমার কাফনের মধ্যে লেখা দিও। এজন্য তো আশিক সুরে সুরে লেখছে, আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, আমার রক্তের বাদন আত্মার স্বজন শোন দিয়ে মন, সবার কাছে আমি করি এটাই আবেদন। আমি হঠাৎ করে মরে গেলে, হঠাৎ করে মরে গেলে কান্দিস না কেউ কান্দিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস ওরে লাশকে নিয়ে গরম জলে গোসলের পড়ে, বিছানাটা সাজাই দিবি খুশবু আতরে।
না রে ভুলিস।
বলেন বিছানাটা সাজাই দিবি খুশবু আতরে, দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, কান্না বিলাপ করিস না, কাফন দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না। দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতি গণ, নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতি গণ, দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, দাঁত বেদাত বলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। আমি হঠাৎ করে গেলে মোরে, হঠাৎ করে গেলে মোরে, কান্না বিলাপ করিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আল্লাহু আকবার। হিন্দু লোকটা আইসা ডাক দিয়া কো, এ আবু ইউসুফ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতাম রে, তুমি আমার জান্নাতের গ্যারান্টি দিবানি? আবু ইউসুফ কয়, আসো রে আসো, আমি তোমার জান্নাতের গ্যারান্টিটা দিয়া দিব। আবু ইউসুফ ডাক দিয়া কয়, জগতের মানুষ, ওই ব্যক্তি যখন ইসলাম ধর্ম গ্রহণ করতে আসছে, পুরা এলাকার মানুষ আমার সামনে নিয়ে আইছে, কাগজটা আমার সামনে দিয়া কয়, আবু ইউসুফ, কাগজের মধ্যে লেখা দাও যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে জান্নাতে যাবো। আবু ইউসুফ কয়, আমি কাগজে লেখা দিলাম ইসলামের সত্যতা প্রমাণ করানোর জন্য, কাগজে লেখা তারা দিলাম, আর সেও আমার সাথে জবান মিলিয়ে পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সে কালেমা পড়ছে। আবু ইউসুফ বলে, এ বাবা, তবে তুমি কালেমা পড়ছ, জান্নাতের গ্যারান্টিও তোমারে লিখে দিলাম, তবে শর্ত হলো তুমি আগামী এক সপ্তাহ পর্যন্ত আমার সাথে থাকবা, আমি যেমন ইবাদত করি আমার মতো করে ইবাদত করবা, আমি যেভাবে নামাজ পড়ি আমার মতো করে নামাজ পড়বা, আমি যেমন করে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকি এমন করে ইবাদতে মশগুল থাকবা। আবু ইউসুফ তাফতাজানি বলেন, ওই লোকটা আমার সাথে একদিন দুই দিন না, একটানা সাত দিন পর্যন্ত ইবাদত করেছে। সাত দিন পর্যন্ত ইবাদত করার পর সাত দিনের দিন ওই লোকটা আমি আবু ইউসুফের কাছে ডাক দিয়া কই, হুজুর ও হুজুর, আজকে তো সাত দিন শেষ, আমি আপনার কাছ থেকে চলে যাব। হুজুর, আজকে আপনি এমন ভাবে আমার একটা মোরাকাবা করাইবেন অথবা নামাজ আদায় করাইবেন যেন আমি আপনার দরবার থেকে যাওয়ার কথা ভুইলা যাই। উনি এই কথাটা শুইনা ডাক দিয়া কয়, এ বাবা, আমি জানি না তুমি আমার দরবার থেকে যাবে কিনা, তবে আমি যে তোমার জান্নাতের গ্যারান্টিটা লিখে দিলাম, এটার জন্য আমি আমার আল্লাহর কাছে সারা জীবন কান্নাকাটি করব। ওই লোকটা কয়, হুজুর ঠিক আছে, আপনি আপনার সাথে আমার ইবাদত করান। আবু ইউসুফ তাফতাজানি কয়, তুমি আমার ঘরের ওই কন্যাটার মধ্যে ইবাদত করো, আমি এই কন্যার ইবাদত করব।
এবার দুইজনে ইবাদতে মশগুল। আবু ইউসুফ তাবতাদানি বলে, আমি দেখলাম সকাল হয়ে গেছে, আমি নামাজ পড়ি, কিন্তু সেই ব্যক্তি নামাজের জন্য ওঠে না, উনি সাজদায় পড়ে রইছে। আমি তার সামনে যখন গেলাম, আমি যে তার ডাক দিতে লাগলাম, ও বাজান ওঠেন না গো, আপনি ওঠেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আমি দেখছি রে ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, কিন্তু আল্লাহর বান্দা সাজদা থেকে মাথা উঠায় না। আমি চিন্তা করতে লাগলাম, সে যে মারা গেল, তার ইন্তেকাল নামাজের মুসল্লাতে হয়েছে। ও আল্লাহ, হবিগঞ্জের পৈলের বাড়া পৈতের যুবকেরা পনেরোতম সুন্নি মহাসম্মেলন সাজাইছে। ওই ব্যক্তি সাত দিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করছে, নামাজের সাজদাতে মারা গেছে। আমার নবীনা বলছে, নামাজরত অবস্থায় কেউ যদি মরে তার মরণটা শহীদের মরণ হইয়া যায়। আল্লাহ, আমরা যে সুন্নি মাহফিল করি, আমরা যে আল্লাহ তোমার জিকির করি, নবীর দুরূদ করি, আমরা যে পীর আউলিয়ার সম্মান গাই, গুণকীর্তন করি, আল্লাহ তুমি বলো না আমার মরণটা নামাজের মুসল্লায় হইবনি। কত মানুষ ঘুমে মইরা থাকে, কত মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়, কত মানুষ স্ট্রোক করে মারা যায়, কত মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়। ও আল্লাহ বলো না আমরার মরণ রমজান মাসের জুমার দিনে ইফতার সামনে লইয়া হইবনি। দাড়ি পাকা মুরব্বী বাবা, দাড়িগুলা পাইকা গেছে রে। এ পর্দার অন্তরালের মা, সকালবেলা ঘুম থেকে ওঠা, পুরাতন জামা কাপড় ধোয়া, দেখ দেখছি ধোয়া, সন্তান স্কুলে পাঠানো, দুপুরের জন্য রান্না করা, নিজে গা গোসল দিয়া খানা দানা খায় আবার ঘুমানো, সন্ধ্যাবেলা টিভি সিরিয়াল করা দেখা, আবার রাত্র হইলে ঘুমায় যাওয়া, এটা জিন্দিগি না বাবারে। সকাল সাতটা আটটার মধ্যে কাজে বের হইয়া সন্ধ্যা ছয়টা সাতটায় বাড়িতে আসা, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ, এটা জিন্দিগি না রে।
তোমার জিন্দেগি কোনটা জানো? যে জিন্দেগিতে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, এটা জিন্দেগি না, এটা গুনাহের জিন্দেগি। যে জিন্দেগিতে নামাজ আছে, পাঁচ ওয়াক্ত রোজা আছে, যে জিন্দেগিতে নবীর সুন্নত আছে, এটাই জিন্দেগি। এই জিন্দেগি দিয়া বন্দিগি, জিন্দেগিতে বন্দিগির কারণে কবরের জিন্দেগি হবে তোমার নাজাতের জিন্দেগি। যুবক ভাইরা, নামাজ ছেড়ে দেন। আপনারা যারা দেন, আপনার পাও আমার সামনে দেন। মুরব্বী, আপনাদের যাদের বয়স হয়ে গেছে, আপনারা কি চিন্তা করতেছেন আপনারা কি কোনোদিন মরবেন না? মরার পরে কবরে যাওয়ার পর আপনি কি প্রশ্নের জবাব দিবেন না? আপনি কি জানেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ তাআলা কাল ময়দানে মাশরে কিয়ামতে সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেবেন, নামাজের হিসাব। আপনারা যারা এগুলা ছেড়ে দিচ্ছেন, আল্লাহর কাছে কি জবাব দেওয়া লাগবে না? যেই নবী নামাজের কথা বলে দিয়ে গেছেন, যেই নবী রোজার কথা বলে দিয়ে গেছেন, এই কপালটাতে যে সেজদা করার কোনো চিহ্ন আপনার নাই। নামাজ যে আদায় করেন সেজদার মাধ্যমে যে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেন না। কবরে আপনার তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা। দুইটা প্রশ্নের জবাব আপনি সুন্দর দিবেন, কিন্তু রহমতের নবীর আপনার সামনে দাঁড় করানো হবে, বলা হবে ওয়া মান হাদার রাজুল, এই ব্যক্তিরে তুমি চিনো কিনা? তুমি নামাজ না পড়ার কারণে তোমার চেহারা বলে দিবে তুমি বেনামাজি। নবী যদি তোমার চেহারার দিকে তাকায় কয় তোমারে আমি চিনি না, জবাব নাই, জবাব নাই, জবাব নাই। এ পর্দার অন্তরালের মা, আমি চাই না গো হবিগঞ্জের পৈলের বাড়া পৈতের কোন মা বোনেরা দোজখে যাক। আমি চাই না রে সোনার বাংলাদেশের কোন মহিলা দুজকে যাক। ভারত, ইন্ডিয়া, সারা বিশ্বের যত আমার ভক্তরা আছে, আমার কোন মহিলা মা বোন দুজকে যাক। এ আমার দাড়ি পাকা মুরব্বী আব্বাজি, আমি চাই না আমার কোন মুরব্বী বাবা দুজকে যাক। এ আমার যুবক ভাই, আমি চাই না তোমরা কেউ দুজকের আগুনে জ্বলো। আমি চাই না রে, চাই না কোন ছোট বাচ্চা দুজকের আগুনে জ্বলো। আমি সবার কাছে বলতে চাই, আল্লাহর নবী যে বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। ওই বেহেশত পাওয়ার জন্য সবাই কষ্ট করে নামাজি হয়ে যায়।
সুন্নিরার ওয়াজ মাহফিল হোক, পীর আউলিয়ার বয়ান হোক, সুন্নিরার ওয়াজ মাহফিল হোক, নবী ওলির গুণকীর্তন হয়, সাহাবায়ে কেরামের গুণকীর্তন হয়, নামাজের কথা হয়, তবে কিন্তু ততটা গুরুত্ব দিয়ে আপনারা শোনেন কিনা জানি না। বক্তা যদি দুইটা গজল বেশি করে গাইতে পারে, আপনারা মনে করেন বক্তাটা বড় ভালো। আল্লাহর কসম করে কইরা মুসলমান, ওই নামাজ যার ইবাদতের মধ্যে নেই, আল্লাহর দরবারে সেই ইবাদতের কোনো দাম নাই। যে ইবাদত বন্দিগিতে নামাজ নাই, ওই ইবাদত বন্দিগির আল্লাহর নবীর কাছে কোনো দাম নাই। আল্লাহর নবী কয়, ওই বেনামাজিরা যখন কবরে যাবে, আল্লাহ তাআলার ফেরেশতারা বেনামাজিদেরকে দেখে দেখে মুখ ফিরিয়ে নিবে। অন্ধ অন্ধ ফেরেশতারা যিনারা চোখ বন্ধ করে আসবে, চোখে কাপড় লাগায়া বেনামাজি বান্দাদেরকে টাইনা টাইনা দুদুকের আগুনে ফালাইব, পানির ভিতরে শিকল লাগায়া ওই বান্দাটারে দুদুকের আগুনে নিয়ে যাইব। সহ্য করতে পারবা কিনারে পইলের মুসলমান? একবার চিন্তা করে দেখো, পইল এলাকায় আমি একবার দুইবার আসি নাই, গত বছরে চার পাঁচবার, এই বছর দুই তিনবার এই পইল এলাকাতে আইসা আইসা আমি তোমাদেরকে যে দাওয়াত গুলা দিয়া যায়, তোমরা একটু অন্তরটা মজায়া শোনো। মা, ফজর নামাজ পড়ার জন্য উঠলে পানিটা ঠান্ডা লাগে মা, কিন্তু জানো ফজরের বাতাস যেই মানুষটার গায়ে লাগে, আমার নবী কয় সেটা পাক্কা মুমিন। নবী আমার কয় ফজরের বাতাস কোন মুনাফিকের গায়ে লাগে না। জোহরের নামাজ যে পড়ে না, বলো হুজুর আমার কামাই রুজিতে বরকত নাই, আর বেটা হবে কেমনে? নবী আমার কয় যেই ব্যক্তি জোহরের নামাজ ছেড়ে দেয় তার রিজিক কইমা যায়। তুমি মনে করছো লাখ লাখ টাকা কামাই করে শান্তি পাইবা, আল্লাহর কসম লাখ টাকা কামাই করতে পারবা, শান্তি পাইবা না। যদি রিজিকে বরকত পাইতে চাও জোহরের নামাজ পড়বা। কি নামাজ? বলে হুজুর শরীরটা তো বড় সুটাম, কিন্তু শক্তি পাই না। আল্লাহর নবী কয় যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি শরীরের শক্তি কমে যায়। যেই ব্যক্তি মাগরিবের নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি মাগরিবের সালাত ছেড়ে দেওয়ার কারণে তার সন্তান সন্ততি তার কোনো কাজে আসে না।
যে ব্যক্তি এশারের নামাজ ছেড়ে দেয়, আল্লাহর অসংখ্য ফেরেশতারা তারে বদদুয়া দেয়, আর তার রাতের ঘুমে কোনো প্রশান্তি হয় না। আর ফজরের নামাজ যারা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার চেহারার মধ্য থেকে নূর কাইরা নিয়ে যায়। দেখবেন বহু কালা কালা বেড়ায় ফজরের নামাজ পড়ে, কিন্তু চেহারাটা দেখতে বড় তেল তিল্লা ভালা লাগে। কারণ কি? কারণ হলো ফজরের নামাজ। আরে ফজর গেল গু উমের ঘরে রে, জোহর গেল কাজে, এ আসর গেল হে খেলাই দুলাই রে, মাগরিব এশা হে হেলাই দুলাই রে, হায় রে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। একটু মহাব্বতে বললে কি কষ্ট হবে?
না।
তারা চিন্তা করে, আরে আজকের ওয়াজ যদি সব দিয়ে আমরার উপরে পড়ে, আমরা ওয়াজে তো ভালোই বই, কিন্তু নমাজে যাই না। আছে না নাই?
আছে।